তাহলে কি ভক্তদের মাঝে জায়গা করতে পারল না Avatar 3? James Cameron ভক্তদের করলো কি হতাশ? তো ফাইনালি বহু অপেক্ষার পরে রিলিজ হলো Avatar 3 Fire and Ash. এটা নিয়ে এখন চলছে সিনেমা পাড়ায় হাইপ। বিগ বাজেটের এই সিনেমা তৈরি করতে হয়েছে অ্যারাউন্ড $400 মিলিয়ন। ধারণা করা হচ্ছিল এই মুভিটি প্রথম অবস্থায় $500 মিলিয়ন আয় করবে। এর কারণ হচ্ছে প্রথম দুইটি Avatar 1 এবং Avatar 2 এই দুইটি মুভি সফলভাবে বক্স অফিস কাঁপিয়েছে। তবে এই মুভিতে জেমস ক্যামেরনের টেকনোলজির খেলা ছিল ভাই রে ভাই একদম টপ লেভেলের। মুভি গ্রাফিক্স এবং সাউন্ড কুইং ছিল আউটস্ট্যান্ডিং। Avatar 3 দিয়ে প্রমাণ করেছে জেমস ক্যামেরন স্টোরি টেলিং এ মাস্টারপিস। সিনেমা রিলিজ হওয়ার পরে বক্স অফিসে বুকিং হয়েছে $43 মিলিয়ন। আর এই আয় কিন্তু চীনের অন্তর্ভুক্ত না। শুধুমাত্র শুক্রবারে আনুমানিক চীনের আয় ধরা হয়েছে 1,75,00,000 ডলার, যার কারণে মুভিটি সেখানে বক্স অফিসে 1 নম্বর স্থান অবস্থান করছে। তবে সবার মাঝে একটাই প্রশ্ন, Avatar 4 কবে আসবে? এখানে জেমস ক্যামেরন দিয়েছেন একটি বড় শর্ত, যদি মাত্র Avatar 3 $1 বিলিয়ন কামাতে পারে তাহলে Avatar 4 পার্ট আসবে। আপনি কি মনে হয় এই মুভিটি কি $1 বিলিয়ন কামাতে পারবে? মুভিটি কি আপনি দেখে ফেলেছেন? আর যদি মুভিটি দেখে থাকেন মুভিটি কেমন হয়েছে কমেন্টে জানান।